অন্তর্বর্তী সরকারে এসে অবরুদ্ধ বোধ করছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার দুপুরে ঢাকার গণমাধ্যম স্বাধীনতা, সাংবাদিকদের সুরক্ষা ও অভিযোগ নিষ্পত্তির আইন কাঠামোর পর্যালোচনা শীর্ষক সেমিনারে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, তার কাছে অনেক অন্যায় তদবির নিয়ে আসে, যখন সেগুলো পাত্তা না দেয় তখন শুরু হয় গালাগালি, বানানো হয় ভারতের দালাল। জীবনে এত অসহায় কখনো ফিল করিনি, কারণ সরকার আসার কারণে তাকে নিয়ে এত মিথ্যাচার, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাতে পারেন না। সাংবাদিকদের বিরুদ্ধে মামলার বিষয়ে তিনি বলেন, প্রচুর মিথ্যা মামলা হচ্ছে, সেই তুলনায় সাংবাদিকদের বিরুদ্ধে যত মামলা হচ্ছে সেগুলো অস্বাভাবিক নয়। জামিনের ক্ষেত্রে কয়েকটি বিষয় বিবেচনা করা হয়। আইন মন্ত্রণালয় থেকে সাংবাদিকদের জামিন দেওয়া বা না দেওয়ার ব্যাপারে কোনো কিছু বলেননি। সাংবাদিক দম্পতি শাকিল ও ফারজানা রূপার জামিন নিয়ে প্রশ্নে আইন উপদেষ্টা বলেন, বিচারকরা স্বাধীন, কোন গ্রাউন্ডে জামিন দিচ্ছেন না তা বিচার প্রক্রিয়ার সঙ্গে জড়িতরা বলতে পারবেন। সাংবাদিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণমাধ্যম কেউ একা না, দলাদলি বা গ্রুপিং না করে নিজেরা এক হন, শক্তিশালী হন। দলকানা হয়ে নিজেরা মারামারি করলে গণমাধ্যম কখনো স্বাধীন হবে না। তিনি আরও বলেন, এক শ্রেণীর মানুষ, আইনজীবী, রাজনীতিবিদ মিথ্যা মামলা ও ব্যবসা করছে। এমন আচরণ করলে দুনিয়ায় কেউ মিথ্যা মামলা ঠেকাতে পারবে না।